হে আসসালামু আলাইকুম ভাইজানরা, কি অবস্থা আপনাদের? ভাইজানরা, আপনারা আমাকে দেখে সর্বপ্রথম যে কোশ্চেনটা করতেছেন,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো তারপরে যে এই কোশ্চেনটা করতেছেন,
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
তারপর আপনাদের যে কোশ্চেনটা, ভাই আপনি কি লিবিয়া ইটালিতে গেছেন? আচ্ছা, তো এরপর আপনাদের যে কোশ্চেন থাকবো, ভাই ওয়ার্ক পারমিটে কত টাকা লাগছে? ভাইজানরা আমার প্যারা নাই, চিন্তা নাই, আপনার ভাই আছে তো, আপনাদের ভাইজান আজকে আপনাদের সব বলবে। তো তার আগে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাইজানরা আমার, এই ভিডিওটা কাদের জন্য? তো ভাইরা আমার, এই ভিডিওটা স্পেশালি আমাদের মনে করেন গ্রামের এলাকার সোনাচান্দু পিটলা গো ভাই বোনদের জন্য, যারা আমরা কি থাকি জঙ্গলে দেখি ভূতের নাচ। ভূতের নাচ মানে কি ভাই? আপনারা দেখবেন আমাদের প্রতিটা এলাকায় দেখে কিছু ভূত আছে, আর এই ভূতেদের হাতে যদি আপনি একবার 20 লক্ষ টাকা দেন, এই ভূতেরা আপনাদের সুন্দর করে ভূতের নাচ দেখাই দেবো, আর ভূতের নাচ দেখাই আপনার ইউরোপে লয়ে যাবো। আর এই ভূতের নাচ যে কিনা ভাই একবার দেখছে, অল লাইফে উই জানে এই ভূতের নাচের কি মজাটা। তো এই ভূতের নাচের বাইরেও যে 100% ইজি অথেন্টিক ওয়ে আছে, আর আমরা ওটা সম্পর্কে জানিও না। তো বিষয়টা কি ভাই, না জানা দোষের কিছু না, বাট যদি আপনি জেনেও এই ভূতের নাচটা দেখতে চান, তো কি ভাই, এটাই আপনার লাইফের সব থেকে বড় ভুল। হে ভাইজানরা, I am LDR Shakib from South Korea as an international student. আমি দীর্ঘ 2.5 বছর যাবৎ কোরিয়াতে স্টুডেন্ট হিসাবে আছি ব্যাচেলর প্রোগ্রামে। তো এখন আসি আপনাদের প্রথম কোশ্চেনে, ভাই আপনি কি লিবিয়া ইটালিতে গেছেন? না। ভাই আপনি কি ওয়ার্ক পারমিটে গেছেন? না। ভাইজান আমার, আমি স্টুডেন্ট বিষয়ে সাউথ কোরিয়া আসছি। হ্যাঁ ভাই, আমি স্টুডেন্ট বিষয়ে সাউথ কোরিয়া আসছি। আর বিষয়টা এমন না যে মনে করেন আমি আহামরি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম। ভাই টু বি অনেস্ট, আমি একজন ব্যাক বেঞ্চার ছিলাম। হ্যাঁ ভাই, আমি নিজে একজন ব্যাক বেঞ্চার। আমার জাস্ট ইন্টার মনে করেন আপনার 4.50 আর আইএলটিএস 6 ছিল, এই মনে করেন। আর ভাই আমি পোলা 100% মানে 100% এটা বিলিভ করি, যদি মনে করেন আমার মতন যদি ব্যাক বেঞ্চের পোলা যদি এমন একটা জায়গায় থাকতে পারে, এমন একটা সুন্দর পরিবেশ যদি থাকতে পারে, ভাই আমি পোলা এটা বিলিভ করি 100% যে আপনারা আরও ভালো জায়গায় ডিজার্ভ করেন। ভাই অবশ্যই ভাই, আপনারা আরও ভালো জায়গায় ডিজার্ভ করেন। তো ভাই কেন দরকার মনে করেন দালালের হাতে মানে ভূতের হাতে 20 লক্ষ টাকা দিয়ে নিজের লাইফটা নষ্ট করার কোনো দরকার আছে না? ইন্টার শেষ করেন, এরপরে কি আইএলটিএস করেন, জাস্ট একটু কষ্ট করে আইএলটিএস শেষ করেন, 5 থেকে মনে করেন 12 লাখ টাকায় আপনি বাইরে আসতে পারেন। ভাই আমি নিজে 5 লাখ টাকা আইছি ভাই কোরিয়াতে, ভাই বিশ্বাস করবেন না ভাই, আমি নিজে মাত্র 5 লাখ টাকা আইছি। 2 লক্ষ টাকা টিউশন ফিস, আর মনে করেন আদার যা কিছু আছে ওগুলো মনে করেন 3 লক্ষ টাকা আমার হয়ে গেছে ভাই, এটা আমি নিজে। বাট আপনি যদি মনে করেন কানাডা যাবার চান, আপনি ইউকে যাবার চান, আমেরিকা যাবার চান, অস্ট্রেলিয়া যাবার চান, তো ওই ক্ষেত্রে মনে করেন আপনার অ্যাটলিস্ট না হলেও আপনার 25 লক্ষ টাকা লাগবো, এটা আমি আগে বলে দেব ভাই। আর যদি মনে করেন না ভাই আমি আপাতত যাই, আমি বাংলাদেশটা ছাড়ি, আমার নিজের যোগ্যতা আছে, আমার অ্যাবিলিটি আছে, তো কেন আমি মনে করেন দালালের মানে ভূতের হাতে টাকা দিই, দরকার নাই। আমি জাস্ট একটু কষ্ট করে আইএলটিএস শেষ করি, ভালো একটা মানে রেজাল্ট নেই, রেজাল্ট নিয়ে আমি কী করি, আমি নিজে মনে করেন মনে করেন যেমন সাউথ কোরিয়া আছে অথবা ইউরোপের ছোটোখাটো কান্ট্রিগুলো আছে, এগুলো মনে করেন খুবই মনে করেন কম টাকায় যেতে পারেন। আপনি যদি নিজে না পারেন, ভাইয়ের একটা নক দিন, সমস্যা কি ভাই আছে আপনাদের কি জন্য, ভাই সাহায্য করুন, কোনো সমস্যা না ভাই, বিনা টাকায় মনে করেন আপনি সাহায্য করুন। তো ভাই জানরা আমার, আপনারা নিজের প্রতি সাহস রাখবেন ভাই, আল্লাহর প্রতি ভরসা রাখবেন ভাই, টেনশনের কিছু নাই, ঠিক আছে? এত প্যারার কিছু নাই, পুরুষ পোলা না পারে এই দুনিয়াতে এমন কোনো চিজ নাই, ঠিক আছে ভাই? কেন দরকার উল্টা পাল্টা এই সমস্ত গাঞ্জা করিবতে আপনার ইউরোপে যাওয়ার কোনো দরকার আছে না? ওর থেকে শতগুণে ভালো নিজের যোগ্যতা আপনি বিদেশ যাইতে আসছেন ভাই, এর থেকে খুশির কি আছে লাইফে? কিছুই নাই। আর ভাই টেনশনের কিছু নাই ভাই, আপনাদের কোনো টেনশন নাই ভাই। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো কোশ্চেন আপনারা ভাইরে কোশ্চেন করবেন, আস্ক করবেন ভাই, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুক পারি আপনাদের সাহায্য করুন ভাই, সত্য কথা ভাই, আমার 2 টাকা লাগবে না, আমার কোনো টাকা পয়সা দিতে হবে না ভাই, আমি যেটুক পারি আপনি সাহায্য করুন, ঠিক আছে ভাই? তো ভাইরা আমার, আপনি সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ ভাইজানরা।